কত নাম্বার?
নাম্বার একশত আটান্ন নাম্বার।
একশত আটান্ন নাম্বার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমার নবীকে পাঠাইছেন শুধুমাত্র রহমত স্বরূপ হিসাবে, তাই পাঠান নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমার নবীকে পাঠাইছেন তাই পাঠান নাই?
আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন আমাদের রাসূল হিসাবে।
আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন আমাদের রাসূল হিসাবে।
কেমন রাসূল?
কেমন যার পথ দেখানো পথে আমরা চলতে পারি যেন, যার পথ দেখলে আমরা কখনো যাব না হারামের মধ্যে, যার পথে চললে কখনো যাব না সুদের মধ্যে, যার পথে চললে কখনো যাব না হারামের মধ্যে।
যার পথ দেখানো পথে আমরা চলতে পারি যেন, যার পথ দেখলে আমরা কখনো যাব না হারামের মধ্যে, যার পথে চললে কখনো যাব না সুদের মধ্যে, যার পথে চললে কখনো যাব না হারামের মধ্যে। বলুন তো, ওই রাসূলের পথে যদি আমরা চলি কখনো কি খারাপের মধ্যে যাব?
বলুন তো, ওই রাসূলের পথে যদি আমরা চলি কখনো কি খারাপের মধ্যে যাব?
কখনো খারাপ কাজের মধ্যে যাব?
কখনো খারাপ কাজের মধ্যে যাব?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার নবীকে সুন্দর করে ডাক দিয়ে বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু, হে নবী আপনি মানুষদেরকে জানিয়ে দেন আমি তোমাদের সকলের জন্য আল্লাহর রাসূল। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে জানিয়ে দিলেন, ওগো নবীজি, আপনি আমার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে শুধু মুসলমান নয়, বেদুইন, খ্রিস্টান, ইহুদি, নাসারা যারা আছে সকলকে আপনি জানিয়ে দিন আমি সকল মানুষের জন্য আল্লাহর রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে আয়াতে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু যে রাসূল তা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনকে শুধু রহমত হিসাবে পাঠাইছেন তা কিন্তু নয়, শুধু রাসূল হিসাবে পাঠাইছে তা কিন্তু নয়। এই পৃথিবীর মানব জাতিতে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, যাদেরকে মানুষ হিসাবে পাঠাইছেন, এই পৃথিবীর মধ্যে যা কিছু পাঠাইছেন একমাত্র আমার রাসূল সকলের চেয়ে রহমত হিসাবে পাঠাইছেন। কারণ আমার নবী যেখানে যাইতেন সেখানে রহমত হইতো। আমার নবীজি যে পথে যাইতেন সেই পথের দুবলাগুলা ওই রাসূলের সালাম করত। যেখানে আমার রাসূল হাত লাগাইতেন সেখানে সব কিছু আল্লাহ বরকত দিয়ে দিতেন। সেই নবীকে আমরা রাসূল হিসাবে পেয়ে আমরা কি খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? কেমন খুশি? ছোট্ট একটা কাহিনী শোনেন, ঘটনা শোনেন। আমার নবীজি কেমন রহমত, কেমন বরকত, আমার নবীজি কেমন রহমত শোনেন। আমার নবীজি যখন দুনিয়ায় আগমন করবেন, মা আমিনা স্বপ্নের মধ্যে দেখতে পান মা আমিনার স্বপ্নের মধ্যে দেখতে পান আকাশের তারাগুলো সুন্দর দেখা যায়, আকাশের চাঁদটা এত সুন্দর দেখা যায় যা মা আমিনা কখনো দেখেন নাই। রাত্রেবেলায় ঘুমের মধ্যে স্বপ্নে দেখেন আকাশের তারাগুলা ঝিলমিল ঝিলমিল করছে আর আকাশের সূর্যটা এত সুন্দর দেখা যায়। মা আমিনা বলেন, আমার জীবনে কখনো আমি এত সুন্দর আকাশের সূর্য দেখি নাই। মা আমিনা বলেন, ওই সূর্যটা দেখার পর আমার বুকের মধ্যে হাহাকার ছুটে এসেছে, যেন ওই সূর্যটা আমার হাতের মধ্যে যদি আমি পাইতাম আমি নিজেকে ধন্য মনে করতাম। মা আমিনা অনেকক্ষণ দেখার পর অমনি এমনি বলে, না না না, এই সূর্যকে ছেড়ে দেওয়া যাবে না, এই সূর্যটা তো অনেক সুন্দর দেখা যায়, এই সূর্যটাকে অনেক সুন্দর দেখা যায়, এই সূর্যটাকে আজকে আমি আমার কোলের মধ্যে নেব। মা আমিনা ওই সূর্যটার জন্য যখন হাত দুইটি বাড়িয়ে দিলেন, আল্লাহর পাক রব্বুল আলামিনের হুকুমে সূর্যটা যখন হাতের মধ্যে পড়লেন, মা আমিনা এমনি এমনি করে দেখেন যে সূর্যটা আমার হাতের মধ্যে পড়েছে। মা আমিনা সাথে সাথে ঘুম যখন ভেঙে গেছে, ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথে তার পাশেই দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম দুনিয়া আগমন করছেন। বলেন আল্লাহু আকবার। মা আমিনা স্বপ্নের মধ্যে দেখলেন পৃথিবীর বুকে যেভাবে কখনো দেখেন নাই কোনোদিন, এত সুন্দর তারা, এত সুন্দর সূর্য জীবনে আর কখনো দেখেন নাই। রাত্রেবেলায় দেখে স্বপ্নের মধ্যে দেখে আর লোভ সামলাতে পারছে না, না পেরে আরশের দিকে দুইটা হাত তুলে যখন তুলে দিলেন, দিয়ে যখন রব্বে কারিমের কাছে যখন রবের দিকে যখন তুলে দিলেন, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোলের মধ্যে হাতের মধ্যে ওই সূর্যটা দিয়ে দিলেন। সূর্যটা দেওয়া মাত্রই মা আমিনার ঘুম ভেঙে গেলেন। ঘুম ভেঙে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া আগমন করছেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে এই পৃথিবীর বুকে রহমত হিসেবে কেন পাঠাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নবীকে যখন পাঠাইছেন, প্রত্যেকটা নবীকে একটা একটা বৈশিষ্ট্য দিয়ে দিছে, এক একটা এক একটা করে বৈশিষ্ট্য দিয়ে দিছেন। এমন নবীকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন একটা বৈশিষ্ট্য দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আর একটা বৈশিষ্ট্য দিয়ে দিলেন, কিন্তু আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা বৈশিষ্ট্য দিলেন যার পাগলপনা দেখে সারা বিশ্বের মানুষরা পাগল, যার কারণে শুধু দুনিয়ায় নয়, কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে শুধু দুনিয়ার যে রহমত তা কিন্তু নয়, কাল কিয়ামতের দিন ওই হাসরের ময়দানে যেই সময় সকল নবীরা পর্যন্ত বলবে ইয়া নফসি ইয়া নফসি, যেই সময় সকল মানুষগুলো, শুধু মানুষ না নবীরা পর্যন্ত ইয়া নফসি বলবে, হাহাকারের মধ্যে পড়ে যাবে, মানুষগুলো হতাশার মধ্যে পড়ে যাবে, নবীরাও হতাশার মধ্যে পড়ে যাবে। ওই সময় শুধু আমার নবী সিজদার মধ্যে যা কানবেন শুধু ইয়া হাবলি উম্মতি, বলেন আল্লাহু আকবার। যেই সময় আমার নবী শুধু ইয়া হাবলি উম্মতি বলে কানবেন, ওই নবীর প্রতি কি মায়া জাগে না? বলেন, নবীর প্রতি মায়া জাগে না? নবীর প্রতি যদি মায়া জাগে কখনো খারাপ কাজের মধ্যে যাওয়া যাবে না। ওই নবীকে অন্তর দিয়ে ভালোবাসতে হবে। আর ওই নবীকে যদি আমরা ভালোবাসা পাবি, আল্লাহ তাআলা বলেন যার সাথে যার মহাব্বত তার সাথে কি তার কিয়ামত। যদি আমাদের আলেমদের সাথে নবীর সাথে যদি আমাদের রহমত হয়, আমাদের যদি ভালোবাসা হয়, নবীজির সাথে যদি আমাদের ভালোবাসা হয়, নবীজির সাথে যদি আমাদের সাক্ষাৎ হয়, কাল কিয়ামতের দিন ওই নবীর সাথে আমরা হাসরের ময়দানে উঠতে পারবো। বলেন না সুবহানাল্লাহ।